Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি আমার দেশের বেকার যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে ভিডিওটি বানালাম, যারা চাকরির পিছনে ছুটছেন, চাকরি পাচ্ছেন না, হতাশ হবেন না। আপনি চাকরি পাচ্ছেন না তো কি হয়েছে, আপনি নিজে উদ্যোক্তা হন, নিজে কিছু করার চেষ্টা করুন। সবাই যদি আমরা চাকরি খুঁজি তাহলে কর্মসংস্থান বানাবে কারা? তাই আমি আপনাদের বলবো, চাকরি পিছনে এত খুঁজে ছোটাছুটি করে হয়রানি হওয়ার চেয়ে নিজে যদি উদ্যোক্তা হন, নিজে যদি কর্মসংস্থান তৈরি করেন, দেখা যাবে যে আপনি আরও দশজনের চাকরি দিতে পারবেন। তাই আসুন আমরা চাকরি পিছনে না ছুটে নিজে একটা কর্মসংস্থান তৈরি করি। আপনি ছাগলের খামার করতে পারেন, গরুর খামার করতে পারেন, পোলট্রি মুরগির খামার করতে পারেন, সোনালী মুরগির খামার করতে পারেন, লেয়ার মুরগির খামার করতে পারেন। আপনি মূল কথা হচ্ছে আপনাকে উদ্যোক্তা হতে হবে, কর্মসংস্থান নিজে তৈরি করে নিতে হবে। ধরুন আপনি একটি ছাগলের খামার শুরু করলেন, বিশটা ছাগল দিয়ে খামার শুরু করলেন, এখানে আপনার নিজেরও একটা কর্ম হলো, পাশাপাশি দেখা গেল যে আর একটা বেকার যুবক ভাইয়ের একটা কর্মের ব্যবস্থা হলো। এতে করে কি হলো, দেশে বেকারত্ব কমলো। এজন্য আপনাকে অবশ্যই উদ্যোক্তা হতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আপনারা অযথা চাকরি পিছনে দৌড়ায়া চাকরি পাচ্ছেন না, হতাশ হচ্ছেন, পরিবারের লোকজন হতাশ হচ্ছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা আর চাকরি পিছনে ছুটেন না, অযথা চাকরি পিছনে ছুটে লাভ নেই। কারণ চাকরি এখন বাংলাদেশে সোনার হরিণ হয়ে গেছে। হাজার হাজার মাস্টার্স পাস কমপ্লিট করে যুবক ভাইয়েরা ঘুরে বেড়াচ্ছে, চাকরি পিছনে ছুটছে। আবার অনেকেই আট দশ লক্ষ টাকা খরচ করে দেশের বাইরে যাচ্ছে। আসলে যদি একটু আপনি বুদ্ধি করে চলতে পারেন, দেশেই ভালো অনেক কর্মসংস্থান করে আপনি ভালোভাবে পরিবারের সাথে জীবনযাপন করতে পারবেন। আপনি ছাগলের খামার যদি আপনার পছন্দ না হয়, আপনি গরুর খামার করতে পারেন। আপনার যদি ছোট পরিসরেও শুরু করেন, পাঁচটা গাভী দিয়ে শুরু করেন, তাও আপনার জীবন সচ্ছলভাবে চলে যাবে। বরঞ্চ আরও আপনার আপনি আরও দুই চারজনে এখানে কর্ম দিতে পারবেন, তাদের পরিবারও ভালোভাবে চলবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই লাখ লাখ টাকা খরচ করে চাকরি পিছনে না ছুটে, লাখ লাখ টাকা খরচ করে প্রবাসে না গিয়ে আপনারা দেশে থেকেই ভালোভাবে কর্মসংস্থান করে নিজে একজন উদ্যোক্তা হয়ে খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। তাই আসুন আমরা সবাই চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হই, ভালো কিছু করি। দেখুন, আসলে চাকরি করে কেউ কখনোই তাড়াতাড়ি নিজেকে স্বাবলম্বী করতে পারে নাই। চাকরি হচ্ছে পরের অধীন। আর আপনি যদি একটি উদ্যোক্তা হন, আপনি যদি একটা কর্মসংস্থান করেন, আপনি যদি একটা প্রতিষ্ঠান করেন, এখানে কিন্তু আপনাকে কেউ বলবে না যে এ কাজটা কর, এ কাজটা তুই করিস না কেন। বরঞ্চ আপনি আপনার স্বাধীন মতো চলতে পারবেন, আপনার স্বাধীন মতো আপনি সব কিছু করতে পারবেন। আপনি যদি একটা খামার গড়ে তোলেন, যে কোনো কর্ম কিন্তু ছোট না, সব কর্মই বড়। যে কর্মকে ছোট মনে করে সে কখনোই উন্নতি করতে পারবে না। তাই কোনো কর্মকে ছোট মনে না করে নিজেই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। এতে করে দেখবেন বাংলাদেশে বেকারের হার কমবে এবং আপনার আশেপাশের দুই চারজন বেকার যুবকের কর্মের ব্যবস্থা হবে। আপনি যদি একা না পারেন, আপনারা বন্ধু বান্ধব মিলে সবাই মিলে একটি ব্যবসা দাঁড় করুন, একটা খামার দাঁড় করান, দেখবেন আপনাদের আর্থিক অবস্থা খুবই ভালো হবে, খুবই স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার আইডিটি ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।